হ্যাঁ, এই তো।
হ্যাঁ, বাবা।
হাত ধরাটা তো এইভাবে।
আরেকটা আছে।
বাহ, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, বাবা, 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 বাবা।
এই তো, এই
সুন্দর।
নেই।
হ্যালো বন্ধুরা, পিয়ুষ পৌলমী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকের ইন্ট্রোটা দেখেই তোমরা বুঝতেই পেরে গেছো যে আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে। তো হ্যাঁ, চলো বন্ধুরা, আমরা আজকে মাছ ধরবো। আর এই যে বাড়ির সামনেই আমাদের এখানটায় মাছ চাষ করা হয়। তো চলো আজকে মাছ ধরবো, দেখি কটা মাছ তুলতে পারি। তো চলো আর সাথে থাকো আর দেখতে থাকো।
দেখা যাচ্ছে না, জলের ভিতর ঢুকে গেছে। উপরে রং নাকি করছে,
তো পাতা পড়েছে।
বন্ধ করো।
দেখো, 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 দেখো।
আমাকে দেখো।
বাহ, বাহ, ঠিক, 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 ঠিক। কি সুন্দর, ভালো লাগছে না টাকাটা? কি সুন্দর লাগছে গো।
হ্যাঁ, এই তো।
হ্যাঁ, বাবা।
হাত ধরাটা তো এইভাবে।
আরেকটা আছে।
বাহ, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, বাবা, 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 বাবা।
এই তো, এই তো।
সুন্দর।
নেই।
বড়গুলো তো ধরা যাচ্ছে না কিছু, ছোট দেখে সেগুলো দিয়ে হচ্ছে। লাফিয়ে চলে যাবে।
নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, নিচে নিচে নিয়ে আসো। বড় বড় গুলোই করলাম, ছোটগুলো ছেড়ে দিলাম।
এসব এই সাইডে এসে আছে।
হুম হুম হুম, ভালো লাগবে না তো?
আরে বাবা, দুটো নাকি? হ্যাঁ তাই তো।
এইটাই দরকার হবে।
তো দেখো আমরা এখানে অনেক মাছ ধরে নিয়েছি। তো আজকে আর মাছ ধরবো না।
ঠিক আছে,
তো আমার ছোট্ট ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এই বাবা।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কি করবো? কতগুলো রান্না করবো? কটা রান্না করবো?
কারা রাখো না।
তো আজকের মতন এই পর্যন্তই। তো টাটা সবাইকে।
রাখো না, যেটা রাখো।